সবাই বলেন কয় নাম্বার কারণ? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তিন নাম্বার কারণ, নামাজের মাধ্যমে সমস্ত নেকামুল গুলো ভালো হয়। নামাজের মাধ্যমে, সবাই কথা বলেন, নামাজের মাধ্যমে সমস্ত নেকামুল ভালো হয়। নামাজের মাধ্যমে সমস্ত নেকামুল ভালো হয়। জামিউস সগীর দুই হাজার পাঁচশো তেহাত্তর নাম্বার হাদিস। এই হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে কুরতিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী জানাইয়া দিলেন, এর উম্মত, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার যেই হিসাব হবে, ওই হিসাবটা আল্লাহ এমন ভাবে প্রশ্ন করবেন না, বান্দা তুমি দুনিয়াতে মা বাবার খেদমত করেছো কি করো নাই, এমনটা সর্বপ্রথম বলবেন না। বরং মায়ার নবী বলেন, কিয়ামতের দিন মুমিন বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে আল্লাহ বলবেন, হে আমার গোলাম, দুনিয়াতে তোমরা ছিলা, বলো নামাজ কায়েম করেছো কিনা, নামাজের বিধান পালন করেছো কিনা। আল্লাহ সর্বপ্রথম মুমিন বান্দাদেরকে যেই প্রশ্নটা করবে, ওই প্রশ্নটার নাম কি? নামাজ। জোরে বলেন, প্রশ্নের নাম কি? নামাজ। মায়ার নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম মুমিন বান্দাদেরকে ডেকে ডেকে আল্লাহ বলবেন, এই গোলাম, দুনিয়াতে তুমি আমি আল্লাহর নিয়ামত গ্রহণ করেছো রে গোলাম, বলো তুমি দুনিয়াতে আমার নামাজের বিধান পালন করছো কিনা। নামাজের বিধানের প্রশ্ন করার পরে এরপরে বান্দাকে বলবে, বলো তোমার মা বাবার খেদমত করছো কিনা, বলো তুমি অমুক কাজ করছো কিনা, অমুক কাজ করছো কিনা। এগুলো পরে করবে, আগে বলবে নামাজ পড়েছো কিনা। সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এজন্য মায়ার নবী জানাইয়া দিলেন, ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, যেই বান্দার নামাজটা ভালো হয়ে যাবে ওই বান্দার জিকির অটোমেটিক ভালো হয়ে যাবে। যেই বান্দার নামাজ ভালো হয়ে যাবে ওই বান্দার জবান অটোমেটিক ভালো হয়ে যাবে। যেই বান্দার নামাজ ভালো হয়ে যাবে ওই বান্দার মুআমালাত ভালো হয়ে যাবে। যেই বান্দার নামাজ ভালো হয়ে যাবে ওই বান্দার মুআশারাত ভালো হয়ে যাবে। যেই বান্দার নামাজ ভালো হয়ে যাবে ওই বান্দার যত নেকামুল আছে সমস্ত নেকামুল গুলো ভালো হয়ে যাবে অটোমেটিক। এর নবীর উম্মতের দল। আর যেই বান্দার নামাজটা নষ্ট হয়ে যাবে, মায়ার নবী বলেন ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যেই বান্দার নামাজ নষ্ট হয়ে যাবে ওই বান্দা যদিও কোরআন তেলাওয়াতকারী হয় তার তেলাওয়াতও নষ্ট হয়ে যাবে। যেই বান্দার নামাজ নষ্ট হয়ে যাবে ওই বান্দার জিকিরও নষ্ট হয়ে যাবে। যেই বান্দার নামাজ নষ্ট ওই বান্দার মুআমালাত নষ্ট। যেই বান্দার নামাজ নষ্ট ওই বান্দার মুআশারাত নষ্ট। তার মানে বোঝা গেল সমস্ত নেকামুল গুলো ভালো হওয়ার মাপকাঠি হলো নামাজ। সব কিছু আমল সব ভালো হওয়ার মাপকাঠি কি? আরো জোরে বলেন না। আর সব আমল নষ্ট হওয়ার মাপকাঠি হলো নামাজ। সব নেকামুল ভালো হওয়ার মাপকাঠি নামাজ, সব আমল নষ্ট হওয়ার মাপকাঠি নামাজ। রসুল বলেন ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, যেই বান্দার নামাজ বিশুদ্ধ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ওই বান্দার সব নেকামুল গুলো ভালো হয়ে যাবে। আর যেই বান্দার নামাজ নষ্ট হয়ে যাবে ওই বান্দার